যে পাঁচটা বাচ্চা দেখাইছি, দর্শক দেখবে, যদি মনে হয় যে না দাম আমার কাছে কম, তা সেক্ষেত্রে আমার থেকে নিবে ইনশাল্লাহ। এবং দর্শকের জন্য ইনশাল্লাহ যারা প্রবাসে থাকে তাদের জন্য তো আমার সুযোগ সুবিধা থাকে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকবে,
এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা কিছু অগ্রিম পেড করতে হবে।
অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা, আপনি তো দেখতে পাচ্ছি আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিছু বকনা সংগ্রহ করেছেন।
যাই হোক, আমি সুন্দর বললে হবে না, দর্শক আজকে যাচাই করে নিবে। আজকে যে পাঁচটা গরু দেখাবো ইনশাল্লাহ, যে বাচ্চাগুলো দেখাবো, আমি হাই পার্সেন্টেজ বলবো না, দর্শক যদি বলে না হাই পার্সেন্টেজ, তাহলে হাই পার্সেন্টেজের বাচ্চা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাঁচটা বকনা দেখাবেন।
পাঁচটা বকনা দেখাবো আজকে।
কোন কোন জাতের গরু আছে ভাই?
আজকে একটা রেড ফ্রিজিয়ান থাকবে আর চারটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, তার মধ্যে একটা রেডি বকনা থাকবে।
আচ্ছা চলুন আমরা এক এক করে দেখাই, আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখেন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শকের খালি এর মাথাটা, বিশেষ করে এর মাথাটা দেখাই দেন। অনেকে বলে যে ভাই বর্ডার ক্রস, ঠিক আছে ভাই বর্ডার ক্রস, তো বর্ডার ক্রস কি কি ক্রস আজকে দর্শক দেখে নিবে।
হ্যাঁ
আমি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো না, আজকে দর্শক যাচাই বাছাই করে নিবে। আরে যে পলিথিন ভাই, যেখানে টান দেবে সেখানে আসতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আসলে আদর্শ একটা বিগ বডির গাভী এবং অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সব কিছু আছে।
হ্যাঁ মাশাআল্লাহ,
এ দেখেন গলায় এক জাররা পরিমাণ কিন্তু কোনো ঝুল নাই। আর কানটা আর মাথাটা দেখাই দেন দর্শকে, ঠিক আছে।
গ্রোথটা তো খুবই ভালো আসছে,
হ্যাঁ, গোদটা খুবই ভালো। এ দেখেন উলান পালানটা একটু দেখাই দেন দর্শকে,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
মাশাআল্লাহ খুবই ভালো। শুধু আমি ভালো বললে হবে না, আর আজকে দর্শক যদি ভালো বলে সেক্ষেত্রে আমি ভালো মানবো আর কি। আজকে আজকে আমি তো চেষ্টা করছি যে ইনশাল্লাহ খুব ভালো দেখে কালেকশন করা, তারপর যদি দর্শক ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিবে আজকে আমার থেকে গরু। আর তিনটা গরুর যে একটা প্যাকেজ করছি আর যে অফার দিব ইনশাল্লাহ, যে দাম বলে দিব, এতটা সীমিত দাম বলে দিব, শুধু আমি সীমিত বললে হবে না, দর্শকও বলতে হবে যে না খাইল ভাই আপনি যে তিনটা বাচ্চা দিয়েছেন, যে হাইট, যে বয়স, যে মান, এই তিনটা বাচ্চা ইনশাল্লাহ যে দামে বলে দেবে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটার লট করেছে না?
আর তিনটা লট করছি, তিনটার বয়স হবে আপনার আট মাস প্লাস মাইনাস, আট মাস প্লাস মাইনাস বয়স হবে, সেম ক্যাটাগরির হবে।
এই তিনটার বয়স কেমন হবে? আট মাস প্লাস মাইনাস, সেম বয়স এবং সেম ক্যাটাগরি গরু। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন,
লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা। দর্শকের খালি এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা আমি কিন্তু বললে বলতে পারতাম মুন্ডি, ঠিক আছে, মাথার গেট আপটা কিন্তু মুন্ডির মতো আছে, কিন্তু এটা শিং উঠবে, ছোট শিং, এটা অনেকে সিন্ধি বাচ্চা বলে থাকে অনেক সময়।
হ্যাঁ,
তার আরে দেখেন কানটা দেখেন, বিশেষ করে কতটা ছোট, একটা বড়ই পাতার সমান কান,
আচ্ছা, কানগুলো অনেক ছোট এবং মাথাটাও খুবই দারুণ।
একটা বড়ই পাতার সমান কান। আর এর মাজাটা দেখাই দেন কতটা ভারী।
মাজাটা দেখতে পাচ্ছেন।
শুধু আমি ভালো বললে হবে না, দর্শক ভালো বললে আজকে ভালো, আমার ভালো লাগাই দর্শক নিবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক চওড়া মাজাটা দেখতে পাচ্ছেন।
অনেক চওড়া এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন বিশেষ করে, ঠিক আছে। আর এই যে ঝুল কত, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
চারটা নিপুল চার জায়গাতে, খুবই সুন্দর ভাই। আর পাওগুলা, বিশেষ করে পাওগুলা দেখাই দিবেন যে কতটা মোটা।
মাশাআল্লাহ, মাজা টাজা অনেক ভালো আছে। ভবিষ্যতে অনেক বড় সাইজের একটি গাভী তৈরি হবে।
আসলে ভাই পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা খুঁজেন, আগে জাত চিনেন তারপর বাচ্চা কিনেন।
হ্যাঁ,
শুধু শুধু বিদেশে প্রবাসে বসি কষ্টের টাকা বিফলে দিয়ে লাভ নাই, আগে জাত চিনেন। আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই, যেখান থেকে নেন জাত চিনে নেন, খামার আপনার ডেভেলপ হবে ভাই। জাত না চিনে আপনি গরু কিনেন না কোথাও থেকে, কিনলে আপনি খামার লসের সম্মুখীন হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটাও আট মাস প্লাস মানে।
আট মাস প্লাস মাইনাস হবে। এই পাশ থেকে একটু দর্শক এক দেখাই দেন,
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা এবং মাজা টাজাও কিন্তু অনেক চওড়া মাজা। হ্যাঁ,
চওড়া ভারী মাজা। আসলে একটা অধিক দুধের গাভীর যা যা প্রয়োজন হয় আজকে যে বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটার মধ্যে ইনশাল্লাহ সবকিছুই আছে।
দামটা কেমন রাখছেন?
এটাও আমি লটে দাম বলে দেবো, তিনটার আমি একটা লট করছি, তিনটা লটে আমি একটা দাম বলে দিব।
হ্যাঁ, লটে দাম দেবেন।
এটা লটের দুই নম্বর বাচ্চা, তিন নম্বরটা বাচ্চা দেখান, দেখা আমি একসঙ্গে দাম বলে দেবো ইনশাল্লাহ।
ভাই আমরা লটের তিন নাম্বারটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটাও দেখান, এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার সাড়ে আট মাসের মতো, সাড়ে আট থেকে নয় মাসের মতো বাচ্চা। আর এত খানিয়াল আর এতটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, আরে ভাই মাংসের দামে বাচ্চা আজকে, মনে করেন যে ওজন আছে সে ওজনের দামে আজকে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই মাজাটা, বিশেষ করে মাজাটা দেখান, একটা কলস রাখার মতো মাজা, ঠিক আছে। আসলে এটা বেশি, এটা আপনার সাড়ে আট থেকে নয় মাসের মতো বয়স হবে, ঠিক আছে।
এটার বয়সটা তো ওই দুটার থেকে একটু বেশি আছে মনে হয়।
আর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন, হ্যাঁ তলাবারটা দেখাই দেন কতটা সুন্দর আর কতটা বড় নিপুল।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তিনটা বাচ্চার একটা লট।
তিনটা বাচ্চার একটা লট।
তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, এই লটটার দাম কেমন রাখছেন ভাই?
আর তিনটা তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, আমি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নির্ধারণ করছি, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
তারপর কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে দাম হবে।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় তিনটা বকনা।
তিনটা বকনা বাচ্চা এবং এতটা মানের এতটা হাই কোয়ালিটি, দর্শক যাচাই বাছাই করে দিবে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে।
আপনারা কিন্তু কথা বলে নিতে পারবেন। ভাই সিরিয়ালের চার নাম্বার মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা।
এই বাচ্চাটা দর্শককে দেখাই দেন, এই বাচ্চাটার বয়স আছে আপনার সাড়ে দশ থেকে এগারো মাস।
হ্যাঁ
বাচ্চাটা বিশেষ করে গলাটা দেখাই দেবেন, একটু পরিমাণ কিন্তু গলায় ঝুল নাই, নাভি নাই। আবার অনেকে মনে করে যে ভাই লাভি থাকলে গরুর দুধ হয় না, এটা হলো ভুল ধারণা। ঠিক আছে, যারা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, তো জাত কিনেন, যেখান থেকে কিনেন জাত কিনেন, আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই।
আচ্ছা
যেখান থেকে নিয়ে জাত কিনেন আপনি লাভবান হবেন, আপনি খামার ডেভেলপ হবে। দেখাই দেন গরুটা ইনশাল্লাহ দর্শকের।
আচ্ছা আচ্ছা এই বকনাগুলো আর কেমন সময় নেবে কনসেপ্টে আসতে?
এইটা এটা আপনার সর্বোচ্চ আপনার তিন মাস সময় লাগতে পারে এই বাচ্চাটা,
তিন মাসের মধ্যে এগুলো আসলে কনসেপ্ট করে যায়।
তিন মাসের মধ্যে ইনশাল্লাহ কনসেপ্ট করবে এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গলাটা অনেক সরু গলা, নাভি কম্বল নেই। একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দামটা চাচ্ছেন কত ভাই?
এখানেও আমি দুইটার একটা জোড়া রাখছি, এই জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
দুইটা জোড়া করেছেন।
জোড়া দাম রাখছি কিন্তু
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। এই পাশে আমরা সিরিয়ালের সর্বশেষ এবং জোড়ার গরু যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা পার্সেন্টেজ সম্পূর্ণ বাচ্চা এবং রেডি। এই বাচ্চাটার বয়স আছে আপনার সাড়ে বারো মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই বাচ্চাটা সর্বোচ্চ আপনার এক দেড় মাসের মতো সময় লাগবে আজ কনসেপ্ট আসতে। কেউ যদি নিয়ে একটু ভালো করে লালন পালন করে, খাদ্যখানা ভালো দেয়, সেক্ষেত্রে আমি মনে করি যে দেড় মাসের মধ্যে এই বাচ্চাটা কনসেপ্টে আসবে,
আচ্ছা আচ্ছা নিয়ে গিয়ে কৃমিনাশক লিভার টনিক করলেই এটা চলে আসবে।
কৃমিনাশক হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেফ জোনের বকনা।
একদম সেফ জোনের বকনা। বিশেষ করে
এগুলো আসলে কৃমিনাশক করতে করতে আপনার হিট হিটে চলে আসবে।
এর উলান পালানটা একটু দর্শকে দেখাই দেন,
তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং মাজার শেপটাও দেখতে পাচ্ছেন।
আর এই পাশের প্রিন্টটা একটু দর্শকে দেখাই দেন। আর কতটা ভারী, আসলে কতটা ভারী একটা গরুর মাজা, খালি এই জিনিসটা দর্শকে দেখাই দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো একটি বকনা।
আসলে ভাই এই গরুটার গায়ে যে মাংস আছে দুইটা গরু, ঠিক আছে, আপনি যদি মনে করেন যে মাংসের দামে নিবেন তাহলে এই গরু সস্তা,
হুম আচ্ছা আচ্ছা তার মানে এই ধরনের গরু কিনলে কখনো লস হবে না।
লসের কোনো সম্মুখীন হবে না। আমি তো দর্শককে একটা কথাই বলেছি যে ভাই আগে জাত চিনেন তারপর গরু কিনেন।
আচ্ছা আচ্ছা
শুধু যেখান থেকে যে কোনো কিছু কিনে নিয়ে যায় খামারে ভরে খাওয়াই লাভ নাই ভাই, ভালো কিছু কিনেন, কিনে নিয়ে যায় রাখেন, যে কোনো সময় বিক্রি করবেন, এখান থেকে বেনিফিট পাবেন।
অবশ্যই। এই জোড়ার দাম কেমন রাখছেন ভাই?
এই জোড়ার দাম রাখছিল আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক দুইটাই সেফ জোনের বকনা।
দুইটাই সেফ জোনের বাচ্চা, একটা সাড়ে দশ মাসের মতো আর একটা সাড়ে বারো মাসের মতো বয়স, দুইটাই সেফ জোনের বাচ্চা।
আচ্ছা
বাচ্চা দুইটা দর্শককে একটু ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
খুব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ আপনার দেড় দুই মাসের মতো লালন পালন করলে বাচ্চাটা কনসেপ্টে আসবে।
হ্যাঁ
আর বাচ্চাটা কতটা হাইট আর এর মাজাটা কি,
আচ্ছা, এই এখানে কি দরদামের সুযোগ আছে নাকি ফিক্স?
এখানে আমি সীমিত সম্মানই করবো ইনশাল্লাহ, সীমিত কিছু সম্মানই করবো, অনেক না, সীমিত।
আচ্ছা, এখান থেকে কিছুটা অনার করবেন দর্শকদের। আচ্ছা আচ্ছা।